রাগ নিয়ন্ত্রণ ইসলামের কোন উপায় বা সিস্টেম আছে কি স্মরণ করা রসুল তিনবার হচ্ছে আর রসোল্লা রাগ উঠলে কি করতে হবে উঠা থেকে বসে যেতে হবে বসা থেকে শুয়ে যেতে হবে বুঝতে মানে যে অবস্থা সেই অবস্থা পরিবর্তন করতে হবে আর রাগ ম্যানেজমেন্টের আরেকটা বড় বিষয় হচ্ছে আল্লাহর আজমতকে মনে রাখা আপনি যার উপর রাগ করেছেন আপনার হলো একজন বড় রাগ করতে পারে আর একটা কাজ হচ্ছে আরেকটা রাগ ম্যানেজমেন্টে একটা কাজ হচ্ছে কেউ পাশ থেকে শরণ করিয়ে দেন ওমর রাদিয়াল্লাহু একজন এমন এমন রাগুছেন যে তার আজকে পাইলে ফিটবেন একজন কি পাশ থেকে বলে দিন আল্লাহ আফিন আরিনাস মানুষকে ক্ষমাকারী

তো রাগ আসলে এই কয়েকটা কথা বলছে মনে রাখবো তো এগুলো দিয়ে পারেন ইশাল সবচেয়ে বেশি দরকার রাগ কমে যায় যখন আল্লাহ বরফ থেকে স্মরণ করতে পারবেন কোরআন ভাইরাস বেশি বেশি করবেন এবং বিনয় হওয়ার চেষ্টা করবেন আখ্রান্তের কথা রাগ কিন্তু কমে যাবে কি আর হবে রাগ করে কি হবে রাগ করে কোনো লাভ নেই রাগ করে রসুল্লাহ রাগ করতেন তখন আল্লাহর গুরুমাত নষ্ট হলে আল্লাহর সম্মান বিনষ্ট নষ্ট হলে আল্লাহর সম্মান তিনি রাগ করতেন আল্লাহ শরীর নষ্ট করে বাক করতেন এমনি সাধারণভাবে তিনি সম্পদের জন্য বাক করতেন না